আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই যে দেখেন আমাদের ভাবির কাছ থেকে চিতই পিঠা কিনে এনেছি, সেটা হচ্ছে ভিজাবো আজকে। আসলে বাসায় বানালে এত সুন্দর হয় না, মাঝে মাঝে সুন্দর হয় আবার মাঝে মাঝে হয় না। তো ভাবিকে বলেছিলাম যে যেই দিন পিঠাটা একটু সুন্দর হবে ওই দিনকে বলবা, ওই দিনকে পিঠাটা ভিজাবো। তো এই যে এই পিঠাগুলো কিনে এনেছি ভিজানোর জন্য। পিঠাটা বের করে রাখি, তারপরে হচ্ছে দুধটা রেডি করব। এই যে পিঠার পিছনটা একটু পুড়ে গেছে, তারপরে হচ্ছে বেশ সামনের একদম ফাঁকা ফাঁকা হয়েছে, এই জন্য নিয়ে আসলাম। তো এখন হচ্ছে দুধটা রেডি করে নিব।
এই যে দেখেন, এখানে হচ্ছে দুধটা হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, তো যার জন্য আমার সময় বেশি নেই, এই জন্য বোতল কেটে আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে অল্প একটু পানি দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন হচ্ছে দুধটা বেশ গাঢ় করে একটু জ্বালিয়ে নিব।
যেহেতু আমি আজকের পিঠাটা হচ্ছে চিনি দিয়ে বানাবো, এর জন্য হচ্ছে এখানে একটু ক্যারামেল বানিয়ে নিচ্ছি যেন কালারটা সুন্দর হয়। দুধটাও এদিকে প্রায় জাল করা হয়ে গেছে, যে বেশ ঘন হয়ে এসেছে। ক্যারামেলের কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, এই যে বেশ একটু গাঢ় কালার করব। ওকে, এবার হচ্ছে চুলাটা অফ করে দিব। আমার কালারটা চলে এসেছে, এই যে দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার এটা হচ্ছে আমি দুধের মধ্যে দিয়ে দিব। এই দেখেন এবার কালারটা জাস্ট ওয়াও হয়ে যাবে। এটা হচ্ছে যাদের মনে করেন যে গুড় নাই বা হচ্ছে গুড়ের খেতে চাচ্ছেন না, চিনির খেতে চাচ্ছেন, কিন্তু কালারটা একটু গুড়ের মতো চাচ্ছেন, তারা কিন্তু এইভাবে এই দেখেন এইভাবে ক্যারামেল বানিয়ে খুব সুন্দর করে কিন্তু কালারটা পেতে পারেন। এবার আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ এবং হচ্ছে স্বাদ মতো লবণ। আমি একটু হচ্ছে মিষ্টি বেশি পছন্দ করি, যার জন্য আর একটু হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। তিন চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম।
তো এর মধ্যে আমি আরেকটু হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আপনাদের না দেখিয়েই দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দিব হচ্ছে নারিকেল। নারিকেলটা দিয়ে কিন্তু পিঠাগুলো দিয়ে দেব। এবার হচ্ছে নারিকেলটা দিয়ে দিব। নারিকেলটা হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, এই জন্য একটু আগে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পিঠাগুলো। বিসমিল্লাহ বলে দিতে থাকি। পিঠাটা একটু ঠান্ডা ছিল তো, যার জন্য আমি একটু জালের মধ্যেই দিচ্ছি। একদম রস টস এটা অবশ্য এরকম থাকবে না, এটা আমরা হচ্ছে সকালে খাবো। এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু আমার পিঠাটা একদম পারফেক্ট হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে রেখে দিব সারা রাতের জন্য। এই তো। এই যে দেখুন আমার পিঠাগুলো কিন্তু একদম রসের সাথে একদম টুবু টুবু হয়ে গেছে। তো এখন হচ্ছে খাবার পালা, তো একটু উঠাবো। এই যে।
একদম শেষ।